হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আছি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার ৭টি উপজেলায় প্রতিনিয়ত ঘটে যাচ্ছে নানান প্রকারের ঘটনা, আর আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে প্রতিদিন সকাল ৮টায় জানিয়ে দেব গাইবান্ধা জেলায় আনাচে কোনাচে যেসব ঘটনাগুলো ঘটছে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গাইবান্ধা জেলায় আনাচে কোনাচে ঘটে যাওয়া একেবারে সংক্ষেপে আজকের খবর। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলা ১ নং রসুলপুর ইউনিয়নে জুনিতপুর গ্রামে বাংলায় অচেনা এক মুখ, নাম তার মিঠু মিয়া। মিঠু মিয়া প্রতিদিন মোটরসাইকেলে চড়ে গ্রাম আর স্কুলে বাজারে বাজারে ঘুরে ঘুরে বিক্রি করছে বাদাম। তবে তার বাদাম বিক্রেতা একেবারে ভিন্ন। তিনি নিজেই নেচে নেচে ওঠেন, আমার কাছে নাইতো বুবু কাঁচা বাদাম, আমার কাছে পাবে বুবু ভাজা বাদাম। তার পরিধানে আছে পায়জামা, পাঞ্জাবি আর মাথায় ঐতিহাসিক বিয়ের মুকুট। এই দৃশ্য অনেকের কাছে যেমন হাস্যকর মনে হয়, আবার কারো কাছে আনন্দের খোরাক। গ্রামের অলিগলিতে, স্কুলের মাঠে কিংবা বাজারে তার এই বাদাম বিক্রেতার দৃশ্য অনেকের কাছে এখন বেশ আলোচনার ঝড় উঠেছে। অনেকেই মনে করছেন মিঠু মিয়া এখন প্রায় সব সংগ্রাম শেষে মিঠু মিয়ার এখন শেষ স্বপ্ন ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করা। কিন্তু এটা কি মিঠু মিয়ার পক্ষে কি সম্ভব? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যে মানুষ একসময় লজ্জা শরমে কথা বলতে পারছিল না, এখন সেই মিঠু মিয়া গ্রামের মধ্যে এক আলোচিত চরিত্রের মুখ হয়ে উঠেছেন। তার গানে গানে এবং তালে তালে ছড়িয়ে পড়ছে হাসি, আনন্দ আর আশার বার্তা। গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলা কচুয়া ইউনিয়নের ওসমানেরপাড়া গ্রামে ঘটেছে এক হৃদয়বেদক ঘটনা। বিয়ের পরের দিনে নববধূকে করা হয় সংঘবদ্ধ ধর্ষণ। এ ঘটনার অভিযুক্তদের মধ্যে রয়েছে নববধূর স্বামী নিজেই। ঘটনাটি জানাজানি হলে এলাকার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। পুলিশ জানায়, নববধূকে প্রথমে স্বামী ঘরে ডেকে নিয়ে যায়, পরে পরিকল্পিতভাবে আরও কয়েকজনকে স্বামী ডেকে নিয়ে আসেন, পরে গণধরে তাকে ধর্ষণ করা হয়। এ ঘটনার মূল আসামি স্বামীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। বাকি জড়িতদের গ্রেপ্তারে অভিযান করছে পুলিশ। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলা ধাপেরহাট দুর্বৃত্তদের হামলায় সেলিম নামে এক ব্যক্তি আহত হয়েছেন। গত বৃহস্পতিবার রাতে ৯টার দিকে ধাপেরহাটে আমবাগান সড়কের হাসানপাড়া জামে মসজিদের অদূরে এই ঘটনাটি ঘটে। আহত জাহিদ হাসান সেলিম খামারপাড়া গ্রামের মৃত আমজাদ হোসেন চানমিয়ার ছেলে। ধাপেরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলাম রিপনের ছোট ভাই হিসেবে জানা যায়। মোটরসাইকেল যোগে বাড়িতে ফেরার সময় পথে দুর্বৃত্তরা তার ওপর হামলা চালায়। এতে তিনি বেশ গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান। বর্তমানে তিনি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। গাইবান্ধায় পরিবেশ রক্ষায় একেবারে ব্যবহারযোগ্য প্লাস্টিক ও পলিথিনের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে গাইবান্ধা শোভাযাত্রা ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
গতকাল বেলা 11টার সময় গাইবান্ধা পৌর পার্ক থেকে SKS foundation ও BODY development ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই শোভাযাত্রাটি বের করা হয়। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল গাইবান্ধার খবর। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন সকাল 8টায় গাইবান্ধার প্রতিনিয়ত খবরাখবর, যে কোনো মুহূর্তে যে কোনো প্রান্তে আমি 8টার সময় আপনাদের কাছে হাজির হব, ঠিক গাইবান্ধার প্রত্যেকটা দিনে খবরাখবর নিয়ে। তাই ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, গাইবান্ধাকে ভালোবাসুন আর গাইবান্ধার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।